যারা নানা ধরনের পেরেশানিতে আছেন জিনের সমস্যায় আছেন তাদের জন্য আয়াতুল কুরসির আমলটি খুবই কার্যকর ও পরীক্ষিত বুলেট মিস হবে কিন্তু এই আমলটি করলে আপনার মনের আশা পূরণ মিস হবে না আপনার অভাব দূর হবে আপনার সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ মাত্র সাত দিনের মধ্যে হাতে হাতে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ তবে পাঁচ অক্ত নামাজের পাবন্দি করতে হবে হারাম খাদ্য ও হারাম কাজ থেকে বাঁচতে হবে যদি কেউ পাঁচ অক্ত নামাজের পর এ আয়তুল কুরসি পাঠ করে তাহলে জান্নাতে যেতে মৃত্যু ছাড়া তার জন্য আর কোন বাধা নাই সেজন্য যারা আউলিয়া কেরামগণের মধ্যে সবচেয়ে উঁচু স্তরে শুধু তারাই এই আমলটির উপর স্থায়ী থাকতে পারে বাকিরা স্থায়ী থাকতে পারে না যারা জিনের কারণে পেরেশান তাদের জন্য আয়াতুল কুরসির আমল খুবই উপকারী পবিত্র কোরআনের যতগুলি আয়াত আছে সবগুলি আয়াতের সর্দার হল আয়াতুল কুরসি আজকে আয়াতুল কুরসির যে অজিফাটি বলবো সেটি ইন্ডিয়ার একজন বুজুর্গ আলেম বয়ান করেছেন তিনি বলেন আমার ওস্তাদ আমাকে আয়াতুল কুরসির অজিফাটি দিয়েছেন আমি যে মুসিবতে অজিফাটি করেছি আল্লাহর ফজলে মাত্র সাত দিনের মধ্যে

তারপর মাসনুন দোয়া সমূহ পড়ার পর আপনার নিজের ভাষায় যত সমস্যা আছে যত অভাব আছে যত অভিযোগ আছে সেগুলি করবেন ইনশাআল্লাহ পরের জুমার আগে আগে ফল পাবেন কয়েকটি মাসনুন দোয়া যেমন আল্লাহুম্মাকফিনি بحলালিকা عن حرامিকা واغنিনী بفضلك عمن سواك اللهم انی اعوذ بک من الهم والحزن

اعوذ بالله من الشيطان الرجيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما وهو العلي العظيم أعوذ بالله من الشيطان الرجيم الله لا إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض. ولا يعوده حفظهما وهو العلي এর অর্থ হলো আল্লাহ যিনি ব্যতীত কোন উপাস্য নেই যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক তন্দ্রা বা নিদ্রা তাকে পাকরাও করতে পারে না আসমান ও জমিনে যা কিছু আছে সবকিছু কিছু তারই মালিকানাধীন তার হুকুম ব্যতীত এমন কে আছে যে তাকে সুপারিশ করতে পারে তাদের উপেছনে যা কিছু আছে সবকিছুই তিনি জানেন তার জ্ঞান সমুদ্র হতে তারা কিছুই করতে পারে না কেবল যতটুকু তিনি দিতে ইচ্ছা করেন তা ব্যতীত তার পুস্তি সমগ্র আসমান ও জমিন পরিবেষ্টন করে আছে আর সেগুলোর তত্ত্বাবধান তাকে মুটে শ্রান্ত করে না তিনি সর্বোচ্চ ও মহান